পারে, I mean তোমার যদি 10-15টা মেয়ে বান্ধবী থাকতে পারে, আমারও তো দু চারটা ছেলে বন্ধু থাকতে পারে, তাই না? হাত ভেঙে গুঁড়া গুঁড়া করে দেব। ভাল লাগছে। আচ্ছা, পরে কথা বলবো না, রাখি।
কি ব্যাপার, তোমার হাতে ফোন? এই ফোন কই থেকে আসলো?
এটা আমার নতুন ফোন, এত অবাক হওয়ার কিছু নেই। ফোনটা আমারই, বাবা গিফট করেছে।
ওরে বাবা রে বাবা, হঠাৎ করে এত পরিবর্তন! হ্যাঁ, আল্লাহই জানে সামনে আমার আরো কত কিছু দেখতে হবে। আচ্ছা, তুমি তো কারোর সাথে কথা বলতে না, ভিডিও কলে কথা বলতেছো, কার সাথে কথা বলতেছো? আচ্ছা, এটাও বাদ দিলাম। হঠাৎ করে এত মিসবিহেভ শুরু করছো, এত শরীরের মধ্যে লেগে যায়, কারণটা কি?
পরিবর্তন দেখতে পাচ্ছ আমার মধ্যে? কিছু মানুষের জন্য আসলে নিজেকে পরিবর্তন করতে হয়। আমার সেই ভালোটা তো তোমার ভালো লাগতো না, এখন নিশ্চয় আমাকে ভালো লাগবে।
তার আগে আমাকে সেটা বলো, তুমি কার সাথে কথা বলতেছিলা?
তুমি যখন কারোর সঙ্গে কথা বলো, ইভেন আমার পাশে বসে কথা বলো, আমি কখনো জিজ্ঞেস করেছি তুমি কার সঙ্গে কথা বলো?
বুঝতে পারছি, তুমি বলবা না, আমার নিজেরই দেখতে হবে। দাও ফোন দাও।
আমার ফোনে হাত দিবা না।
দিলাম না, বুঝতে পারছি।
না বোঝার কিছুই নেই, খুবই ইজি। তোমার যদি 10-15টা গার্লফ্রেন্ড থাকতে পারে, I mean তোমার যদি 10-15টা মেয়ে বান্ধবী থাকতে পারে, আমারও তো দু চারটা ছেলে বন্ধু থাকতে পারে, তাই না? হাত ভেঙে গুঁড়া গুঁড়া করে দেব ফার্দার আমার গায়ে হাত তুলতে চাইলে।
বাবা, বাবা, বাবা কই তুমি?
কি হয়েছে, যাচ্ছিস কেন?
দেখো দেখো তোমার বৌমার কি হাল, দিনে দুপুরে আমার বাসার মধ্যে পরকীয়া করতেছে, আর এই সব কিছু হয়েছে তোমার জন্য।
আচ্ছা তাই বুঝি? আমি কারোর সঙ্গে কথা বললে যদি সেটা পরকীয়া হয়ে যায়, তাহলে তুমি যে ঘরের মধ্যে বউ রেখে পরকীয়া করো সেটার বেলায় কোনো দোষ নেই? হুম?
আচ্ছা শোনো, তোমাদের এই স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে আমি থাকতে চাই না। আমার এমনি শরীরটা ভালো না, বুকে একটু ব্যথা করছে। আমি গেলাম, আমাকে ডাকবা না।
আর তুমি তো যাবাই এখন, তোমার তো এখন বুক ব্যথা করবে, করবে না? মাথার মধ্যে নিয়ে যাচ্ছ, এখন তো শিকল ভেঙে গেছে, এখন কি করবা?
থামবা তুমি, আল্লাহর রাস্তে থামবা। তোমার এত বকবাকানি আমার ভালো লাগছে না। ইভেন সময় নাই আমার, আমার অনলাইনে ক্লাস আছে।
এই কি কিসের অনলাইন ক্লাস? আর তুমি পড়াশোনা করে কি করবা? হ্যাঁ শুনি।
শুনতে চাও? বললেও তুমি বুঝবে না, সময় আসলে দেখতে পাবে, টের পাবে।